আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার শেরকোল ইউনিয়নের ১ নং ওয়ার্ড জোরমল্লিকা গ্রামে আমরা আছি। এখানে জোরমল্লিকা আদর্শ কোয়েল খামারের খামার ও বিক্রয় কেন্দ্র, যে খামার, ছোট খামার, সেই খামারে আমরা খামারের ভিতরে আমরা আছি। আমার সামনে আছে এলাহি বক্স নামের যে তরুণ উদ্যোক্তা, সেই তরুণ উদ্যোক্তা এই খামারের যিনি উদ্যোক্তা, ওনারা চার তরুণ শিক্ষিত তরুণ চারজন মিলে এই খামারটি শুরু করেছেন। তো কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর রহমতে ভালোই আছি।
তো আপনার এই খামারে, ছোট খামার, এই খামার শুরু করছেন কতদিন আগে?
তাও প্রায় আজ থেকে 6 মাস আগে এটা আমরা শুরু করছিলাম, মানে ক্ষুদ্র পরিসরে মাত্র 250 পাখি দিয়ে এটা আমরা শুরু করছিলাম। তো পর্যায়ক্রমে আমাদের পাখির সংখ্যা হয়েছিল 1800 বা 1900 এরকম। কিন্তু আপনারা তো জানেন যে ছোট বাচ্চা আনলে এর মধ্যে কিছু আপনার পুরুষ পাখি থাকে। তো এখন আপাতত পুরুষ পাখিগুলো বিক্রি করে দেওয়ার পরে এখন আমাদের খামারে মানে ডিম দেওয়া পাখির সংখ্যা হচ্ছে 800, এবং এই 800 পাখির মধ্যে আমরা এখন প্রতিদিন মানে 600-র ওপরে ডিম পাচ্ছি, এবং আশা করছি যে আরও যে পাখিগুলো আছে 200 পাখি, এই 200 পাখিতেও ডিম আসবে ইনশাল্লাহ।
200 পাখি তো পুরুষ পাখি,
না, 200 পাখিও মহিলা পাখি, মানে টোটাল মহিলা পাখি হচ্ছে 800, তার মধ্যে ডিম দিচ্ছে 600-র উপরে, মানে প্রতিদিন আমরা 600-র উপরে ডিম পাচ্ছি।
পুরুষ পাখি নেই,
না, পুরুষ পাখি নেই, পুরুষ পাখি যেগুলো ছিল এগুলো আমরা মানে মাংসের জন্য বিক্রি করে দিচ্ছি।
এরপরে পুরুষ পাখি প্রয়োজন হবে না।
না, এখানে কোনো পুরুষ পাখির প্রয়োজন হয় না। যদি আমরা ইয়ে করতাম যে এগুলো দিয়ে আবার বাচ্চা ফুটাবো হেজারতে দিয়ে, তখন আমার আনুপাতিকভাবে পুরুষ রাখা রাখতো। কিন্তু যেহেতু আমরা শুধু ডিমের জন্য করতেছি, খাবার ডিমের জন্য বা বিজনেসের জন্য, এই জন্য আমরা শুধু মহিলা রাখলেই হবে, এখানে পুরুষের কোনো প্রয়োজন নেই।
তো এই 600 ডিম মানে প্রতিদিন পার ডে মানে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আমাদের পার ডে ধরেন সর্বনিম্ন 600 ডিম আমরা পাচ্ছি।
তাতে কেমন মোটামুটি ডিমের দাম কীরকম?
এখন আপনি যদি ডিমের হালি মানে সর্বনিম্ন পাইকারি হিসাবে আপনি যদি 250 টাকা শ হিসাবে ধরেন, তাহলে প্রায় মোটামুটি আমাদের 1500 টাকার মতো আসতেছে মোটামুটি। আর এখানে যেহেতু পাখিগুলো প্রতিদিন মানে খাদ্য দিতে হয়, অর্থাৎ ফিডের পরিমাণটাও ভালোই লাগে, ঠিক আছে। এখন আমরা যদি সব খরচ বাদ দিয়ে যদি আমরা ধরি, তাহলে আমাদের মানে খরচ বাদ দিয়ে এখন আমাদের ইনকাম হচ্ছে পার ডে 500 টাকা, মানে এটা আমাদের থাকতেছে, মানে খামারের তহবিলে এটা থাকতেছে।
পার ডে আপনি ডিম থেকে যে 600 ডিম, 600 ডিমের দাম কীরকম এখন, কীরকম আসে?
হ্যাঁ হ্যাঁ, এরকম প্রায় ধরেন 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা আসে না। আর খরচ আসে মোটামুটি টোটাল,
খরচ মোটামুটি আপনি ধরেন 1000 টাকা খরচ ধরেন, ফিড, ঔষধ বাবদ বা আদার্স খরচ আপনি ধরেন, ঠিক আছে।
তার মানে সব বাদ দিয়ে 500 টাকা মোটা পার ডে হচ্ছে।
সব বাদ দিয়ে আপনি 500 টাকা আপনি পার ডে আমাদের তহবিলে থাকতেছে।
হ্যাঁ, তার মানে 6 মাসের পুঁজি বিনিয়োগ কত করা হয়েছিল মোটামুটি?
আর এখানে ভাই আমরা যখন মানে এ পর্যন্ত আমাদের বিনিয়োগের পরিমাণ 1,76,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি এই গত মোটামুটি 15 দিন আগে একটা হিসাব করলাম, যে এই হিসাবে দেখলাম যে মোটামুটি এখনও আমাদের প্রায় 1 লাখ মানে 5,000-এর মতো আমাদের এখনও প্রায় ঘাটতি ক্যাশের মধ্যে আছে, ঠিক আছে। আর এখন ওই পাখিগুলো যেহেতু ছোট বাচ্চা কিনছিলাম, এই পাখিগুলো এখন ডিমে আসছে। এখন আমরা যে পর্যায়ক্রমে ডিমগুলো বেচবো বা লাভ করবো, এই টাকা থেকে আমাদের পর্যায়ক্রমে আমাদের ওই পুঁজিটা ইনশাল্লাহ উঠে আসবে।
উঠে আসবে না।
হ্যাঁ
তো এই খামারে দেখতেছি, খামার তো একেবারে ছোট,
ভাই, এটা আপনি জানেন যে কোনো উদ্যোগটা কিন্তু ছোট দিয়ে শুরু হয়।
মানে পরীক্ষামূলক হিসাবে।
আর আপনি জানেন যে আমরা আসলে সবাই কিন্তু পড়াশোনা শেষ করার পরে যে যার একটা করে পেশা আছে, আর এই পেশার পাশাপাশি আমরা কিন্তু ছোট পরিসরে জিনিসটা শুরু করছি।
হ্যাঁ, হুম হুম
তো আপনাকে আমি যেটা প্রথমেই বললাম যে ভাই আমরা কিন্তু শুরু করেছিলাম 250 পাখি দিয়ে, এখন কিন্তু পাখির পরিমাণ 1900 হয়েছিল, তারপরে বিক্রি করার পরে এখন কিন্তু আপনার পাখির পরিমাণ 800।
হুম।
তাহলে আপনি বুঝতেই পারতেছেন যেহেতু
এই খামারটা কয়জন মিলে করেছেন? চারজন না?
এই খামারটা আমরা মানে চারজন মিলে করছি ভাই।
চারজন বলতে কে কে একটু পরিচয় দেন।
চারজন হচ্ছে আমি, মোহাম্মদ এলাহি বক্স, আমার মামাতো ভাই আছে দুইটা, আব্দুল বাসেত, আরিফুল ইসলাম, আর আমার একটা ভাস্তে আছে MGS Bashir Mahi, ও ঢাকা থাকে, আর এক ভাই, এক মামাতো ভাই বিদেশ থাকে, আর একজন বাসায় থাকে।
তা খামার ছাড়া কি কি আছে চারজন মিলে?
খামার ছাড়া ভাই আমরা চারজন মিলে আমাদের একটা সুদূর প্রসারে একটা পরিকল্পনা আছে যে ভবিষ্যতে যেন ধরেন যে শেষ বয়সে বা বয়স যখন আমাদের বেশি হয়ে যাবে তখন আমরা কি করব। তো আমাদের প্ল্যানিং আছে যে সবাই মিলে আমরা যখন গ্রামে আসব তখন যাতে আমরা পুঁজিটা একটা বিনিয়োগ করতে পারি হিউজ পরিমাণে, সেই পুঁজি সংগ্রহ করার জন্য আমাদের একটা উদ্যোগ যে আমাদের যে মানে তিন চারজন মিলে মানে কিছু কিছু করে টাকা সঞ্চয় করি আমরা প্রতি মাসে। সেই টাকার থেকে আমরা বিভিন্ন স্টক বিজনেস আছে, যেমন আপনার এই যে ভুট্টার সিজন চলে গেল, ভুট্টা আমাদের ছিল, রসুন ছিল, ধান ছিল, এখন আবার যে পর্যায়ক্রমে সিজন আসতেছে এগুলোতে আমরা আবার ওখানে কিছু বিনিয়োগ করব। মানে স্টক বিজনেস পাশাপাশি সাইড বিজনেস হিসাবে আবার এটা কোয়েলের খামারটা আমরা শুরু করছি।
তা কোয়েলের খামার করার পরে তো আপনি লাভ দেখতেছেন নাকি?
ভাই কোয়েলের খামার পড়ার পরে এখনো যদি আপনি বলেন যে ভাই একবারে লাভ করতেছো নাকি, মানে সব ক্যাশ তোলার পরে, হ্যাঁ লাভের একটা আশা অবশ্যই আছে।
না না, বলতেছে লাভের একটা আশা আছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি যখন একটা কিছু জিনিসে বিনিয়োগ করবেন, বিনিয়োগ করলাম, জিনিসগুলো যখন একটা চলে আসছে সিস্টেমিক পর্যায়ে, তো এখন আমরা ওই ধীরে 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 আমি বললাম না যে পুঁজিটা বিনিয়োগ করছি, এই পুঁজিটা উঠে আসবে ইনশাল্লাহ। আমরা আশা করতেছি যে আমি লাভবান হব। এখন হয়তো এখন হতে পারতেছি না, হয়তো 6 মাস পরে হব এটা। তবে ইনশাল্লাহ আমরা দেখতেছি যে এই লাভ ব্যবসাতে মোটামুটি একটা লাভের অপশান আছে যদি খাটা যায়।
অপশন আছে। তো ভবিষ্যতে খামার বড় করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই পরিকল্পনা আছে যে আসলে খামারটা একটু বড় করব।
তো পরীক্ষামূলকভাবে যে 6 মাসের যে পরীক্ষা মানে মূলকভাবে যে খামার উদ্যোগটা নেওয়া হলো, এরপরে কি বোঝা গেল লাভের অঙ্কটা অবশ্যই এর মধ্যে আছে, এবং এই খামার থেকে বড় করলে পরে আরও লাভের অঙ্কটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ বড় করলে লাভবান হবে ইনশাল্লাহ হতে পারবো। তো আমরা যে এই যে লটটা দেখতে পাচ্ছেন, যখন এই সেক্টরটা উঠে যাবে তখন আমরা ইনশাল্লাহ খামারটা বড় করে মানে পাখির পরিমাণটা আমরা বাড়াবো, এরকম নিয়তি আমাদের আছে সবার।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি বলবো যদি এরকম কোনো তরুণ উদ্যোক্তা থাকে, বা আরেকটা কথা আমি বলে নি ভাই, যে এখানে কিন্তু পুঁজি বিনিয়োগটা কিন্তু বেশি না, যদি আপনি ছোট পরিসরে করেন তাহলে কিন্তু আপনি যদি 200 বা 300 বা 400 দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার আহামরি পুঁজির দরকার নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এই কোয়েল খামারের ক্ষেত্রে, যে আপনি পুঁজিটা যে বিনিয়োগ করতেছেন আপনাকে হিউজ পরিমাণ করতে হচ্ছে না, অল্প পুঁজিতে আপনি শুরু করতে পারবেন।
মানে অল্প পুঁজিতে শুরুটা করা যাবে।
এবং আপনি যদি এখানে শ্রম মেধা বিনিয়োগ করেন তাহলে অবশ্যই আপনি লাভের মুখটা দেখবেন। আর এখানে আরেকটা হচ্ছে এর প্রয়োগশীলতা আছে, চাহিদা আছে বাজারে। এটা হচ্ছে বড় কথা যে আপনি যে একটা জিনিস করতেছেন বাজারে যদি চাহিদা সৃষ্টি হয় তাহলে কিন্তু সম্ভব এটা থেকে লাভ বের করা। তো আশা আমরা দেখতেছি যেটা, যে মাংসের জন্য বিক্রি করতে যান বা ডিম বিক্রি করতে যান, আপনি কিন্তু এটা অবশ্যই মানে চাহিদা সম্পন্ন। মানুষ কিন্তু এটা এখন বুঝতে শিখছে বা ইয়ে করতেছে, মানুষ খাচ্ছে কোয়েলের পাখির ডিম বা আপনার হচ্ছে যে এইদিকে কোয়েলের মাংস, সুস্বাদু মাংস, হ্যাঁ চাহিদা আছে।
মানে চাহিদা বাড়ছে আর কি।
মূল কথা হচ্ছে বাজারে এটা চাহিদা আছে, আর যে জিনিসটা চাহিদা আছে সেটা অবশ্য করলে লস হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না। এখানে আরেকটা বিষয় যে মানে অভিজ্ঞতার কিন্তু একটা ব্যাপার আছে ভাই।
হ্যাঁ।
আর এখানে ধরেন যে আমরা যখন প্রথমে শুরু করি, আমরা কৃষি মানে পানি সম্পদ অফিসে যা পরামর্শ নিচ্ছি, তারপরে আমাদের বড় ভাই নাবিল ভাই আছে, ভাইও আমাকে অনেক হেল্প করছে। ফিড প্রথমে কি ফিড খাওয়ালে ভালো হবে বা না হবে এই বিষয়গুলো কিন্তু আমাদের যে মানে বড় ভাই আছে নাবিল ভাই, সে কিন্তু আমাকে অনেক হেল্প করছে এই বিষয়টাতে।
ও আচ্ছা আচ্ছা, হুম
মানে এই জন্য ভাইকে আমি ধন্যবাদ জানাই যে ভাইও অনেক বিষয়ে আমার সাথে গেছে সরেজমিনে যায় যে ভাই এইভাবে এইভাবে করো, হ্যাঁ অনেক মানে বুদ্ধি পরামর্শ দিছে।
হুম সহযোগিতা করছে,
তারপরে আরও অনেকে আছে যারা আমাদেরকে এই বিষয়ে অনেক হেল্প করছে। তো আমি আরেকটা কথা বলতে চাই ভাই, যে তরুণ উদ্যোক্তা যদি আসে আমাদের কাছে ইনশাল্লাহ, যেহেতু আমরা যতটুকুই অভিজ্ঞতা অর্জন করছি আমরা ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করব।
সহযোগিতা করবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই যে আপনার সহযোগিতা নিয়ে যারা উদ্যোক্তা হবেন বা এই খামার করবেন তারা হয়তো পরামর্শ নেবেন আপনার কাছ থেকে, অথবা আপনার মতো যারা আছেন তাদের কাছে পরামর্শ নিয়ে তারাও এই কাজটা শুরু করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, শুভ সকাল, আসসালামু আলাইকুম।